তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কি করছে কি? হ্যাঁ।
যারা যারা অনলাইন আছো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে লাইভটা যারা যাদের ফোনে নোটিফিকেশন, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবে লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমার সাথে আমি লাইভে গল্প করতে চলে এসেছি, প্লিজ তাড়াতাড়ি লাইভে তোমরা সবাই জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। ভোলা কোথায় গেল? জয়েন হয়নি। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। অবশ্যই আমাকে কমেন্টে জানাবে লাইভটা ঠিকঠাক হচ্ছে কি না, নেটওয়ার্ক প্রবলেম হতে পারে।
যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। অবশ্যই আমাকে লাইভে কমেন্ট করে জানাবে আমার লাইভটা ঠিকঠাক হচ্ছে কি না।
ভাবি
প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে লাইভটা ঠিকঠাক যাচ্ছে হচ্ছে কি না। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমার সাথে গল্প করতে এলাম, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। আমাকে কমেন্টে সবাই জানাবে আমার লাইভটা ঠিকঠাক হচ্ছে কি না। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
ডবল
আর সবাই অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবে। ডবল টাচ সবাই অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করে দেবে একটা। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আমার লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা, নেটওয়ার্কের প্রবলেমও হতে পারে। ঝটপট সবাই জয়েন হয়ে যাও লাইভে। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্টে জানাবে আমার লাইভটা ঠিকঠাক হচ্ছে কি না। আর যারা যারা নতুন আমার প্লিজ তাড়াতাড়ি এবার কমেন্ট করে দেবে আমাকে।
একজন লাইক করছে, তাকে ধন্যবাদ লাইক করার জন্য। ঝটপট সবাই জয়েন হয়ে যাও লাইভে। লাইভে জয়েন হয়ে যাও সবাই ঝটপট করে। লাইভে জয়েন হয়ে যাও। অবশ্যই আমাকে কমেন্ট করবে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ যারা যারা অনলাইন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে জানাবে লাইভে ঠিকঠাক হচ্ছে কি না। আর যারা চ্যানেলে নতুন হবে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে লাইভে আমাকে। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর অবশ্যই অবশ্যই যারা যারা জয়েন হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবে, ডবল টাচ করে লাইভটাকে লাইক করে দেবে। কমেন্ট করছে না কেন? যারা যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি লাইভে আমাকে কমেন্ট করো। তোমার সাথে গল্প করতে না, তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আমাকে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করো যারা যারা লাইভে জয়েন হচ্ছ।
প্লিজ তাড়াতাড়ি লাইভে সবাই কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইভে কমেন্ট করো আমাকে। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। অবশ্যই অবশ্যই আমাকে লাইভে কমেন্ট করো। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। অবশ্যই অবশ্যই আমাকে লাইভে কমেন্ট করবে। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। একজন লাইভে জয়েন হয়েছে। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ আমাকে কমেন্ট করো। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। অবশ্যই অবশ্যই যারা জয়েন আছে তার স্ক্রিনে ডবল টাচ করে দেবে। কি হচ্ছে বাবা? এখানে তিরিশ মিনিট দেখবো, আমি সেরকম কেউ না হয় বেরিয়ে যাবো। তিরিশ মিনিট দেখবো, সেরকম কেউ না হয় বেরিয়ে যাবো। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সব সময় বেরিয়ে যায়।
বাপে একটু সাউন্ড রাখবি। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমরা সবাই আমাকে কমেন্ট করো। কতদূর হাঁটতে হবে। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। এখানে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। একজন জয়েন হয়েছে, আমাকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো। তাড়াতাড়ি সবাই লাইভে কমেন্ট করো। না, যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে কমেন্ট করো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। একজনই জয়েন হচ্ছে বেরোচ্ছে, জয়েন হচ্ছে বেরোচ্ছে। প্লিজ জয়েনে থাকো, লাইভে জয়েন থাকো, আমাকে অবশ্যই কমেন্ট করো। প্লিজ আমাকে কমেন্ট করো। আমাকে আমি তোমার সাথে গল্প করতে না, আমার লাইভে না জয়েন হয়ে কার সাথে গল্প করবে বলো? প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। তিরিশ মিনিট দেন এখানে, নাহলে ফেসবুকে করবো। প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
যারা যারা অনলাইন আছে প্লিজ তোমরা লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা লাইভে জয়েন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করো, কমেন্ট রিপ্লাই দেবো। প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও।
দিদি,
যারা যারা অনলাইন আছে প্লিজ তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তোমরা তো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমার সাথে গল্প করতে এলাম, তোমরা যারা যারা অনলাইন আছে প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমার সাথে আমি গল্প করতে এলাম, তোমার লাইভে না আমি কার সাথে গল্প করবো? আমার ইউটিউব পরিবারে কি কোনো বন্ধুরা নেই? আমার ইউটিউব পরিবারে কেউ নেই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তোমরা। আমাকে কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই দেবো আমি। ঝটপট তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও।
হচ্ছে না কেন বন্ধুরা, কি প্রবলেম হচ্ছে?
তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো কিন্তু লাইভে কেউ কমেন্ট করছো না, প্লিজ আমার কি লাইভে অসুবিধা হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাও লাইভের মধ্যে কমেন্ট করে। আমি তাহলে আমার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করবো। প্লিজ তোমরা লাইভে জয়েন হও। তোমাদের যদি লাইভ দেখে কিছু ভুল বলে মনে হয় তোমরা প্লিজ আমার লাইভে একটা কমেন্ট আমাকে জানাও আমার কি ভুল হচ্ছে। যদি পারি আমি ভুলটা ঠিক করে নেব। প্লিজ তোমরা সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর অবশ্যই অবশ্যই আমার ভুলটা আমাকে ধরিয়ে দাও। যদি মনে করো কোনো গন্ডগোল হচ্ছে লাইভে, লাইভে ঠিকঠাক হচ্ছে না, প্লিজ আমার আমার ভুলটা ধরিয়ে দাও। আমি তো প্রথমবার লাইভ করছি, প্লিজ প্লিজ তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ তোমরা তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমার জন্য অপেক্ষা করছি, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও তোমরা। তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। আবারও বলছি, আমার যদি কিছু ভুল থাকে তোমরা আমার ভুলটা ধরিয়ে দাও। হুম। ঠিক আছে, তো লাইভটা আমি আজকে এখানেই বন্ধ করলাম। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। তো আমি লাইভটা এখানেই এন্ড করছি।
কি করছি? বন্ধ করছি না, ওটাই করছি।